নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? তো প্রত্যেককে যথাযোগ্য সম্মান জানিয়ে আপনাদের জন্য একটি নতুনত্ব ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি এটাই, যে সকল যোগ্য প্রার্থী রয়েছেন, তো আপনাদের জন্য আজকের একটি গুড জব নিউজ নিয়ে এসেছি। জব নিউজটি এটাই যে Rail Recruitment Board, Ministry of Rail, Government India তরফ থেকে একটি নোটিফিকেশান জারি করেছে। তাই যে সমস্ত যোগ্য প্রার্থীরা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন চাকরির জন্য, তারা অতি অবশ্যই আমার এই ভিডিওটি থাকুন এবং লাস্ট অবধি আপনাদের জন্য ভিডিওটি শুরু করছি। তো এই মুহূর্তে একটি নোটিফিকেশান চালু হয়েছে, Rail Recruitment Board, Ministry of Rail, Government of India, যেখানে যে কোনো জেলা থেকে এবং যে কোনো স্টেট থেকে ছেলে মেয়ে উভয়ই অ্যাপ্লিকেশান করতে পারবে। আচ্ছা, এটি নোটিশটি পাবলিশ হয়েছে, ঠিক আছে? নোটিশটি পাবলিশ করেছেন RRB NTPC 2024 graduate লেভেলে এটি পাবলিশড হয়েছে, যার সিট সংখ্যা রয়েছে 8113। সিট সংখ্যাটা আবার বলছি, যার সিট সংখ্যা রয়েছে 8113 বললাম। আর অ্যাডভার্টাইজ নম্বরটি হচ্ছে 052024। এবার আসছি কোন কোন ক্ষেত্রে কারা কারা অ্যাপ্লিকেশান করতে পারবে। অর্থাৎ এটি অ্যাপ্লিকেশান করতে গেলে অতি অবশ্যই আপনাকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে। সেই সঙ্গে কোন কোন পোস্টের জন্য এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে, তো এক একে পোস্টগুলির নাম বলছি। আচ্ছা, প্রথমে বলে রাখি যে পোস্টটি ছিল মূল টোটাল পোস্ট 8113, ঠিক আছে? অ্যাডভার্টাইজ নম্বরটা বলছি 052024। টোটাল সিট সংখ্যা হচ্ছে 8113, ঠিক আছে? এবার আসছি টোটাল পোস্ট। টোটাল পোস্ট যেটি রয়েছে যে Chief Commercial cum Ticket Supervisor, ঠিক আছে? আর দ্বিতীয় নম্বর প্রথম রয়েছে Chief Commercial cum Ticket Supervisor, তৃতীয় রয়েছে স্টেশন ম্যানেজার এবং তৃতীয় রয়েছে Goods Train Manager, Goods Train Manager এবং চতুর্থ রয়েছে জুনিয়র অ্যাকাউন্ট টাইপিস্ট এবং আর পঞ্চম রয়েছেন সিনিয়র ক্লার্ক টাইপিস্ট। এগুলি পোস্ট, এই পোস্টের জন্য কিন্তু ইন্ডিয়া RRB রেলের তরফ থেকে নোটিফিকেশানটি জারি করেছে, ঠিক আছে? এবার আসছি কোন পোস্টের জন্য কী ধরনের সিট সংখ্যা রয়েছে, তো সবিস্তারে আমি আলোচনা করছি, আমার সঙ্গে থাকুন। প্রথমে এখানে বলেছে যে Chief commercial cum ticket supervisor, এটার জন্য কিন্তু আপনাকে যার সিট সংখ্যা রয়েছে 1736, 1736। এবং দ্বিতীয় স্টেপে যে আমি বলেছিলাম স্টেশন ম্যানেজার, যার সিট সংখ্যা রয়েছে 994। এবং তৃতীয় স্টেপে রয়েছে গুড ট্রেন ম্যানেজার, যার সিট সংখ্যা রয়েছে 3144। এবং জুনিয়র অ্যাকাউন্ট টাইপিস্ট, যার সিট সংখ্যা রয়েছে 1507। আর সিনিয়র ক্লার্ক টাইপিস্ট যেটা রয়েছে গ্র্যাজুয়েশন লেভেলের উপর, সেখানে সিট সংখ্যা রয়েছে 732। বুঝতেই পারছো। এবার বলে রাখি, এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করতে গেলে অতি অবশ্যই যে চিফ কমার্শিয়াল ক্রাফট যে কাম টিকিট সুপারভাইজার যে পদটি রয়েছে, অতি অবশ্যই আপনাকে B1 medical থাকতে হবে, B2 medical থাকতে হবে। এবং দ্বিতীয় পোস্টের জন্য স্টেশন ম্যানেজারের মেডিকেল হতে হবে A2, অর্থাৎ আপনাকে ফিট থাকতে হবে। এবং তৃতীয় হচ্ছে গুড ট্রেন ম্যানেজার ক্ষেত্রে আপনাকে মেডিকেল A2, যেখানে মেডিকেলে A2 certificate লাগবে। এবং ফোর যেটা সিনিয়র এবং জুনিয়র দুটো যে অ্যাকাউন্ট আর একটা ক্লার্ক যে টাইপিস্ট ছিল, উভয় পদের ক্ষেত্রে কিন্তু C2 medical হবে। এবার আসছি এই পদের ক্ষেত্রে স্যালারি কত। এই পদের ক্ষেত্রে প্রথম দুটি পদের ক্ষেত্রে স্টেশন ম্যানেজার এবং টিকিট সুপারভাইজার, এই দুটি পদের ক্ষেত্রে 35,400 থেকে স্যালারি শুরু হবে। প্রথমটি হচ্ছে 7 পে কমিশন এবং দ্বিতীয়টি হচ্ছে স্টেশন ম্যানেজারের ক্ষেত্রে 6 পে কমিশন। আর বাদ বাকি যে তিনটি রয়েছেন সেগুলি কিন্তু 5 পে কমিশন। তো এবার বুঝতেই পারছো। এবার আসছি এর এজ কত, অর্থাৎ এর এজটি ধার্য করা হয়েছে 1/1/2025, 18 থেকে ন্যূনতম 36 বছর, 18 থেকে 36 বছর পর্যন্ত সকল গ্র্যাজুয়েশন লেভেলের যোগ্য প্রার্থীরা এতে আবেদন করতে পারবে। অতি অবশ্যই আপনারা আবেদন করবেন, ঠিক আছে। এবার কিছু এখানে সিট সংখ্যা রয়েছে, ওবিসি ক্যাটাগরি রয়েছে এবং ইডব্লিউএস ক্যাটাগরি রয়েছে, জেনারেল কোটা রয়েছে, জেনারেল ক্যাটাগরি রয়েছে। এছাড়া ST, ST, OBC, PH candidate রয়েছে। তাদের কী ধরনের ফিসটি অনলাইনে পে করতে হবে তার টোটাল ডিটেলসটি বলছি। আচ্ছা, প্রথমে বলে রাখি যে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এদের জন্য অনলাইনে আপনাকে ফর্ম ফিল আপ করতে হলে অতি অবশ্যই আপনাকে লাগবে 500 টাকা এবং এসটি পিএইচ ক্যান্ডিডেটের ক্ষেত্রে 250 টাকা। আর অল ফিমেল ক্যান্ডিডেট যেখানে রয়েছেন, অল ফিমেল ক্যান্ডিডেট, সেখানে তাদের জন্য ধার্য করা হয়েছে আরআরবির তরফ থেকে 250 টাকা। এই ছিল আজকের নোটিফিকেশান, ঠিক আছে।
তো পরবর্তী স্টেপে আপনাকে কী করতে হবে, এবার আসছে সিলেকশান প্রসেস। সিলেকশান প্রসেস কিন্তু এরা পাঁচটি ভাবে করে থাকে। প্রথম হচ্ছে ফার্স্ট স্টেজ সিবিটি টেস্ট, যেটা কম্পিউটার ভিত্তিক হয়ে থাকে। তো এটি হবে first stage CBT test, যেটা কম্পিউটার বেসড টেস্ট হিসাবে আমরা ধার্য করে থাকি। দ্বিতীয় রয়েছে সেকেন্ড স্টেজ সিবিটি, অর্থাৎ প্রথম রাউন্ডে যারা কোয়ালিফাই হবে তাদেরকে সেকেন্ড স্টেজ সিবিটির জন্য ডাকা হবে এবং আর যারা টাইপিস্ট পদের জন্য অ্যাপ্লিকেশন করবে তাদেরকে কিন্তু তৃতীয় নম্বর স্টেপে রয়েছে টাইপিং স্কিল টেস্ট। কী বললাম? তৃতীয় নম্বর স্টেপে রয়েছে টাইপিং স্কিল টেস্ট এবং চতুর্থ নম্বর স্টেপে রয়েছে সিলেকশান যে প্রসেস রয়েছে প্রথমে, তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং সর্বশেষ মেডিকেল এক্সামিনেশান, সর্বশেষ মেডিকেল এক্সামিনেশান। তাহলে প্রথম বললাম এই চার পাঁচটি স্টেপ রয়েছে, first stage CBT, second stage CBT এবং তারপর টাইপিং স্কিল টেস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশান ও মেডিকেল এক্সামিনেশান। এ সকল সবের মধ্যে সফল হলে তবে কিন্তু আপনি এই ভারত সরকারের যে Rail Recruitment Board, Ministry of Railway, Government of India যে তরফ থেকে যে নোটিশটি জারি করা আছে, এই নোটিশে কিন্তু আপনি একজন যোগ্য সরকারি কর্মজীবী হতে চলেছে। এবার আসছি যে এটি অনলাইন কবে থেকে শুরু হয়েছে। তো এটি অনলাইন শুরু হয়েছে কিন্তু বা যার পাবলিকেশন ডেট করেছে আরআরবি ওয়েবসাইটে 13ই সেপ্টেম্বর 2014 সাল, সরি 2024 সাল, 13ই সেপ্টেম্বর 2024 এবং অনলাইন স্টার্টটি কিন্তু শুরু হয়ে গেছে এই মুহূর্তে। তো যারা যারা অ্যাপ্লিকেশান করবে 14ই সেপ্টেম্বর থেকে অনলাইন প্রসেস শুরু হয়েছে এই মুহূর্তে, আর এটি চলবে 13ই অক্টোবর পর্যন্ত। 13ই অক্টোবর মধ্যরাত্রি পর্যন্ত এই অনলাইন প্রসেস প্রক্রিয়াটি সম্পন্ন হবে। আবারও বলছি, 14ই সেপ্টেম্বর থেকে এই অনলাইন প্রসেসটা প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে আর এটি চলবে 13ই অক্টোবর মধ্যরাত্রি পর্যন্ত। এটি হচ্ছে লাস্ট ডেট। এবং পরবর্তী যে স্টেপে আপনাদের যে এডিট ও কারেকশান অপশান, অর্থাৎ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেই কারেকশানটি করতে পারবে 16 থেকে 25শে অক্টোবর। এবার আসছি ওয়েবসাইটটা বলছি কীভাবে ফর্ম ফিল আপ করবেন। ওয়েবসাইটটি হচ্ছে আপনার www.rrbapply.government.in। আবারও বলছি www.rrbapply.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে ডাইরেক্ট লিঙ্ক এটা। তো এখানে এটি করলে প্রথমে আপনি অ্যাপ্লাই নামাতে ক্লিক করবে এবং অ্যাপ্লাই ক্লিক করলে আপনি নিচের দিকে একটি কারসার টেনে দেখবে 14ই সেপ্টেম্বরের যে একটি নোটিফিকেশান জারি আছে, এই নোটিশটা আপনি ডাউনলোড করে নেবেন, কারণ সব স্তরে আপনাকে পড়ার দরকার। তা সেহেতু এটি ডাউনলোড করে নেওয়ার পর আপনি এটি অ্যাপ্লিকেশান করবে। এবং অ্যাপ্লিকেশন করতে গেলে অতি অবশ্যই আপনাকে সকল mail ID, Aadhaar card, voter card, PAN card অতি অবশ্যই লাগবে, সঙ্গে মোবাইল নম্বর এবং পাসপোর্ট সাইজের ফটো, আর যা যা আপনার ডকুমেন্টস রয়েছে গ্র্যাজুয়েশন লেভেলে অতি অবশ্যই আপনাকে স্ক্যান করতে হবে, অতি অবশ্যই লাগবে। সেই সঙ্গে বলে রাখি, আর আগে যারা এই অ্যাডভার্টাইজমেন্টে, অর্থাৎ যখন আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করবে, ওখানে কিন্তু আপনাকে সাইন ইন করতে হবে বা সাইন ইন করতে হবে, বা যদি আপনি আগে থেকে এই ডিপার্টমেন্টের অলরেডি যে আগে থেকে ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে আপনাকে আর সাইন আপ করতে হবে না, আপনি ডাইরেক্ট লগ ইনেতে চলে যাবেন। এবার হচ্ছে সাইন ইন লগ ইনেতে চলে যাবেন। যখন আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন তখন নিচের দিকে একটি কাঁসার টানলে দেখতে হবে 14ই সেপ্টেম্বরের যে নোটিফিকেশানটা আমি যে বললাম ওই নোটিফিকেশানটাই দেখতে পাবে। ওই নোটিফিকেশানের পরেই আপনি পুরোটা ডাউনলোড করে পুরো বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবে। তারপর এক্ষেত্রে একটু বলে রাখি, যারা অলরেডি 01/2024 সালে ALP এবং 02/2024 সালে যারা টেকনিশিয়ান এবং RPF 01 এছাড়াও জুনিয়র ইঞ্জিনিয়ার পদে এই ওয়েবসাইটের মাধ্যমে যারা ফর্ম ফিল আপ করেছিল, আপনাদের কিন্তু আর সাইন আপ করতে হবে না, আপনারা ডাইরেক্ট এখান থেকে অনলাইনে লগ ইন করে কিন্তু ফর্ম ফিল আপ করতে থাকবে, ফর্ম ফিল আপ করতে পারবে। এটি হচ্ছে Rail Recruitment Board, Ministry of Rail, Government of ইন্ডিয়ার তরফ থেকে নোটিফিকেশান জারি হয়েছে। তাই যে সকল যোগ্য এবং প্রার্থী রয়েছেন অতি অবশ্যই আপনার ফর্মটি ফিল আপ করবেন। ওয়েবসাইটটি আবার বলছি, www.rrbapply.government.in। এই ওয়েবসাইটে গিয়ে যত দ্রুত সম্ভব আপনার ফর্ম ফিল আপ করুন এবং জীবনে সাফল্যমণ্ডিত হন। আজকের জন্য আপনাদের কাছে আমি ভিডিওটি তুলে ধরছি। অতি অবশ্যই আপনারা যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবে, যাতে আমি প্রতিনিয়ত আপনাদের জন্য একটি ভিডিও জব সংক্রান্ত বা কোনো রিলিজ জব সংক্রান্ত কোনো ভিডিও নতুনত্ব নিয়ে আসতে পারি। তো পাশে থাকুন। Thank you so much. এবং যদি ভালো লাগে আমাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। Thank you so much, tata, bye bye. তার আগে বলে রাখি, আরেকবার ওয়েবসাইটটি বলছি, www.rrbapply.government.in। এই ওয়েবসাইটে গিয়ে আপনি ফর্মটি ফিল আপ করবেন। সেই সঙ্গে বলে রাখি, যার মূল অ্যাডভার্টাইজ নাম্বারটা আবার বলছি, 052024। টোটাল সিট সংখ্যা রয়েছে 8113টি পোস্ট। এই পোস্টের জন্য পশ্চিমবঙ্গের সকল যোগ্য গ্র্যাজুয়েশন লেভেলের সকল প্রার্থীরা আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েট লেভেলের আবেদন করতে পারবে, ঠিক আছে, এই পাঁচটি পোস্টের জন্য, ঠিক আছে, যার এবং যার বয়স হচ্ছে 18 থেকে 36 বছর ধার্য করা হয়েছে। তো চলুন, টাটা, বাই বাই। চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। Thank you so much, all the best. নমস্কার, পাশে থাকবেন।